জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সরকারের পতন ঘণ্টা বেজে গেছে মন্তব্য মান্নার। এদিকে হাটহাজারীতে স্বরাষ্ট্রমন্ত্রী বললেন, হেফাজত নেতাকর্মীদের মুক্তির সুপারিশ করা হয়েছে। ওবায়দুল কাদের জানালেন, বিএনপির অনেকেই তলে তলে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। এদিকে ঢাকায় ছাত্রদলের বিক্ষোভ। সাতক্ষীরা এক শরিকদের ছাড় দিতে নারাজ আওয়ামী লীগ, তৎপর বিএনপি জামায়াত। সর্বশেষে জানিয়ে দেব যৌথ রূপরেখা নিয়ে বিএনপির নতুন প্রস্তাব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। কমেন্ট করে জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সবচেয়ে সত্য নির্ভরযোগ্য সংবাদ শুনুন। সংবাদটি আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এবং সবাইকে সত্য জানার সুযোগ করে দিন। সরকারের পতন ঘণ্টা বেজে গেছে জানালেন মান্না। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পতন ঘণ্টা বেজে গেছে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। আজ বৃহস্পতিবার বিকেলে রাজধানীর তোপখানা রোডে শিশু কল্যাণ পরিষদ মিলনায়তনে Bangladesh নাগরিক অধিকার আন্দোলনের উদ্যোগে এক আলোচনা সভা ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। মান্না বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে বলেছেন, আমেরিকা চাইলে যখন তখন যে কোনো দেশের ক্ষমতা অদল বদল করে দিতে পারে। দেশের অধিকাংশ রাজনৈতিক দল শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরাতে চায়, জনগণ এই সরকারের বিদায় চায়, সুতরাং যে কোনো সময় তাকে চলে যেতে হতে পারে। শেখ হাসিনাও বুঝে গেছেন এবার আর দিনের ভোট রাতে করা যাবে না। বিদেশিরাও বলে দিয়েছেন এবার আর যেন তেন ধরনের নির্বাচন তারা যেন মেনে নেবে না। সুতরাং সরকারের পতন আসন্ন, তাদের বিদায় ঘণ্টা বেজে গেছে। ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে সরকারের পতন ঘটানো হবে। হাটহাজারীতে স্বরাষ্ট্রমন্ত্রী বললেন, হেফাজত নেতা কর্মীদের মুক্তির সুপারিশ করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, কারাবন্দী নেতাদের বিষয়ে হেফাজত একটি তালিকা দিয়েছে। তালিকার অনেকেই মুক্ত হয়েছেন, বাকিদের মুক্ত করার বিষয়ে সুপারিশ করা হচ্ছে। বৃহস্পতিবার হাটহাজারী মাদ্রাসা মাঠে আয়োজিত এক সমাবেশে তিনি এ মন্তব্য করেন। এ সময় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আপনাদের সিলেবাস আপনারা তৈরি করবেন, আপনাদের সিলেবাস সরকার হাত দেবে না। বেফাকের সিদ্ধান্তে কোনো হস্তক্ষেপ করি না। শুধু এতটুকু বলি, আপনারা কি পড়াচ্ছেন আমাদেরকে একটু জানাবেন, যাতে আমরা সবাইকে বলতে পারি। কওমি মাদ্রাসায় অনেক জ্ঞানী গুণী আলেম আছেন, এসব মাদ্রাসা ইসলামের শিক্ষা দেয়, সুতরাং এখানে কোনো জঙ্গির উত্থান হতে পারে না। জঙ্গিবাদ দমনে আপনারা ও মসজিদের ইমামরা আমাদেরকে সহযোগিতা করেছেন বলে বলেন তিনি। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ইসলাম শান্তির ধর্ম, রক্তপাতের নয়। আপনাদের সহযোগিতায় আমরা বাংলাদেশের সকল মানুষকে এই মেসেজ দিতে সক্ষম হয়েছি। এখানে আলেম ওলামারা আছেন, তারা আমাদেরকে ভুল ত্রুটি ধরিয়ে দিবেন, আমরা সেটাই চাই। হাটহাজারী মাদ্রাসা সারা বাংলাদেশের ভূমিকা রাখছে। এখানে হাজার হাজার ছাত্র পড়ালেখা করছে, এখান থেকে পাশ করে সমাজের বিভিন্ন ক্ষেত্রে ভূমিকা রাখছেন। আমরা চাই আপনারা বাংলাদেশকে আলোকিত করবেন। ইসলামী শিক্ষা বিতরণের জন্য আমরা যা যা দরকার সব করব। আমরা ইসলামী আরব বিশ্ববিদ্যালয় করেছি, উদ্দেশ্য একটাই, আপনাদের দক্ষতা বৃদ্ধি। তিনি বলেন, নুরানি মাদ্রাসা বন্ধের প্রশ্নই আসে না। স্বাধীন দেশে বঙ্গবন্ধু ফিরে এসে প্লেন থেকে নেমে প্রথমে বলেছেন, Bangladesh পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। তিনি জীবদ্দশায় ইসলামিক ফাউন্ডেশন ও বহু ইসলামিক প্রতিষ্ঠান করেছেন। টঙ্গী ইজতেমায় বিশাল মাঠ তিনি করেছেন, মদজুয়া বন্ধ করেছেন। তিনি ইসলামকে হৃদয়ে ধারণ এবং চর্চা করেছেন। তার কন্যা প্রধানমন্ত্রী নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদ নামাজ আদায় করেন, ফজরের নামাজ পড়ে কাজ শুরু করেন। তিনি কেন নুরানি মাদ্রাসা বন্ধ করবেন? বরং তিনি এই মাদ্রাসা কিভাবে প্রসার করা যায় সেটি নিয়ে চিন্তা করেন। তিনি কুরআন হাদিসের বিরুদ্ধে কোনো কিছু করেন নাই। যখনই কোনো কটূক্তি কিংবা কোনো বিষয় আসে তিনি শক্ত হাতে দমন করেন। আসাদুজ্জামান খান কামাল বলেন, করোনার সময় সবকিছু বন্ধ ছিল। ওই সময় বন্ধ থাকা হেফজখানা তিনি চালু রাখার নির্দেশ দিয়েছিলেন, যাতে কুরআন চর্চা চালু থাকে। তিনি দাওরা হাদিসকে মাস্টার্স সমমর্যাদা দিয়েছেন। তিনি প্রত্যেক উপজেলায় মডেল মসজিদ কমপ্লেক্স করে দিয়েছেন। সেখানে শুধু নামাজ হয় না, ইসলামী নিয়ে গবেষণা হয়। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগমনে বিরোধিতা করে আন্দোলনের ডাক দিয়েছিল হেফাজতে ইসলাম। তারই ধারাবাহিকতায় দুই হাজার একুশ সালের ছাব্বিশ মার্চ সারা দেশে বিক্ষোভ ঘোষণা দেওয়া হয়। সেই বিক্ষোভে চট্টগ্রামের হাটহাজারীতে চারজন নিহত হয়। এ ঘটনার প্রতিবাদে দুদিন পর আঠাশ এপ্রিল সারা দেশে হরতাল ডাকা হয়। এসব আন্দোলনে দেশের বিভিন্ন সরকারি দপ্তরে অগ্নিকাণ্ড সহ নাশকতা চালানো হয়। এক পর্যায়ে তাদের উপর চড়াও হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। একের পর এক গ্রেফতার করা হয় শীর্ষ নেতাদের। এসব ঘটনার পর দীর্ঘদিন চুপসে থাকা হেফাজত সম্প্রতি সক্রিয় হয়। তারা সমঝোতার জন্য সরকারের শীর্ষ মহলে যোগাযোগ করতে থাকে। সরকারের সঙ্গে বিভিন্ন বৈঠকে নেতাকর্মীদের মুক্তি ও মামলা প্রত্যাহারের দাবি জানান। সম্প্রতি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে দলটির নেতারা একই দাবি জানান। সবশেষ গত মঙ্গলবার এগারো এপ্রিল নেতাকর্মীদের মুক্তি চেয়ে বিবৃতি দেয় হেফাজত। এরপর বৃহস্পতিবার স্বরাষ্ট্রমন্ত্রী হাটহাজারী মাদ্রাসায় সফরে আসেন। বিএনপির অনেকেই তলে তলে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, জানালেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিএনপি আগ্রহ না দেখালেও তলে তলে দলটির অনেকে নির্বাচনের অংশ নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আজ সোমবার বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ আয়োজিত এক শান্তি সমাবেশে এসব কথা বলেন ওবায়দুল কাদের। সেতুমন্ত্রী বলেন, বিএনপির অনেক নেতাকর্মীর নির্বাচনের বিষয়ে যোগাযোগ করেছেন। আপনাদের ভেতর উকিল আব্দুস সাত্তারের মতো অনেক নেতা আছেন। অনেকে নির্বাচনের অংশ নিতে পথ খুঁজছেন, তলে তলে যোগাযোগ করছেন। অপেক্ষা করুন, দেখতে পাবেন। ঢাকায় ছাত্রদলের বিক্ষোভ। দুর্নীতি দমন কমিশনের মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানের বিরুদ্ধে আদালতে অভিযোগ গঠন ও আনুষ্ঠানিক বিচার কাজ শুরুর প্রতিবাদে ঢাকায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জাতীয়তাবাদী দল ছাত্রদল। আজ বৃহস্পতিবার রাতে মিছিলটি কাকরাইলের নাইটিঙ্গেল মোড় থেকে শুরু হয়ে নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। সংক্ষিপ্ত সমাবেশে কেন্দ্রীয় ছাত্রদলের সহ সভাপতি আখতারুজ্জামান আক্তারের সঞ্চালনায় সহ সভাপতি নাসির উদ্দিন নাসির বলেন, এক এগারোর অবৈধ সেনা সমর্থিত সরকারের আমলে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে নেতা তারেক রহমান ও তার সহধর্মী হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার জুবাইদা রহমানের নামে দুই হাজার সাত সালে দুদক যে মিথ্যা মামলা দায়ের করেছিল, সেই মামলায় আগামী নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য অবৈধ হাসিনার আজ্ঞাবহ আদালত বিচার কার্য শুরু করেছে। আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, সেই বিচার কার্য যদি অনতিবিলম্বে বন্ধ না করা হয়, জাতীয়তাবাদী ছাত্রদল এই মিথ্যা বানোয়াট মামলার বিরুদ্ধে রাজপথে আন্দোলনের মাধ্যমে সমাধান করবে। তারেক রহমান ও ডাক্তার জুবাইদা রহমানের দেশে বিদেশে কোনো সম্পত্তি নেই, তাই সরকারের আজ্ঞাবহ আদালতের উদ্দেশ্যে বলতে চাই, দ্রুত সময়ের মধ্যে এই মিথ্যা মামলার বিচার কার্য বন্ধ করুন, অন্যথায় ছাত্রদল আপনাদের বিচারের দায়িত্ব নিজ হাতে তুলে নিতে বাধ্য হবে। শরিকদের সাথ দিতে নারাজ আওয়ামী লীগ, তৎপর বিএনপি জামায়াত। লৌকিক আচার আচরণ, বিশ্বাস আর পৌরাণিকতায় সমৃদ্ধ সাতক্ষীরা জেলা নানা কিংবদন্তির প্রবাহমান ধারায় সজীব এখানকার ঐতিহ্য। বঙ্গোপসাগরের আঁচল ছোঁয়া সুন্দরবন আর সুন্দরবনকে বুকে নিয়ে সমৃদ্ধ এখানকার প্রকৃতি, এমনকি অর্থনীতিও। সুন্দরবনের চোখ জুড়ানো চিত্রল হরিণ, বিশ্ববিখ্যাত ডোরাকাটা বাঘ থেকে শুরু করে রাজা প্রতাপাদিত্যের জাহাজঘাট, বিভিন্ন মুঘলীয় কীর্তি, অসংখ্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন, পুরাকালের কাহিনী, জারি সারি পালাগান, এসবের মধ্যেই সাতক্ষীরার মানুষের আত্মিক পরিচয় গ্রন্থ। এখানে জন্মেছেন কবি, সাহিত্যিক, শিল্পী, সুফি, দরবেশ সহ বহু বিখ্যাত ব্যক্তিত্ব। জন্মেছেন জীবন সংগ্রামে উদ্বুদ্ধ সাহসী মানুষ। অষ্টম জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত সাতক্ষীরায় পাঁচটি সংসদীয় আসন ছিল, কিন্তু নবম জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে নির্বাচন কমিশন পাঁচটির পরিবর্তে চারটি আসনে বিন্যস্ত করে। ফলে সাতক্ষীরা এক ও দুই আসন পূর্বের অবস্থানে থাকলেও বাকি তিনটি সংসদীয় আসন দুটি আসনে পরিণত হয়। সাতক্ষীরা তিন আসনে আশাশুনি উপজেলার সঙ্গে যুক্ত হয় দেবহাটা উপজেলা ও কালীগঞ্জ উপজেলার চারটি ইউনিয়ন। অপরদিকে কালীগঞ্জ উপজেলার আটটি ইউনিয়নকে শ্যামনগর উপজেলার সঙ্গে যুক্ত করে গঠিত হয় সাতক্ষীরা চার আসন। পাল্টে যায় ভৌগোলিক অবস্থান ও ভোটের হিসাব নিকাশ। বর্তমানে সাতক্ষীরা জেলায় সংসদীয় আসন হচ্ছে চারটি। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সাতক্ষীরার চারটি আসনেই যৌথ রূপরেখা নিয়ে বিএনপির নতুন প্রস্তাব। আন্দোলন ও নির্বাচনকে কেন্দ্র করে চলমান যৌথ রূপরেখা নিয়ে আলোচনার মধ্যেই আকস্মিকভাবে নতুন প্রস্তাব সামনে এনেছে বিএনপি। বৃহস্পতিবার রাজধানীর পুরানা পল্টনের রাষ্ট্র সংস্কার আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত বিএনপি ও গণতন্ত্র মঞ্চের বৈঠকে বিষয়টি উঠে আসে। বৈঠক সূত্র জানায়, ইতোমধ্যে বিএনপির সঙ্গে আন্দোলন ও নির্বাচনকে সামনে একটি যৌথ রূপরেখার ঘোষণার জন্য দীর্ঘদিন ধরেই আলোচনা করছে সাতদলীয় গণতন্ত্র মঞ্চ।